তো তোমাদের সঙ্গে কিছু গল্প করবো বলে চলে আসলাম, তোমাদের সঙ্গে কিছু সময় কাটাবো বলে চলে আসলাম লাইভে। তো আমার বার্থডের জন্য আমার দিদি বৌদি ওরা পায়েস ও সব কিছু রেডি করছে। তো আর কিছুক্ষণ পরেই আমার বার্থডে সেলিব্রেশন হবে, তোমরা সবাই দেখো। আর আমার বার্থডে সেলিব্রেশন ভিডিও পোস্ট তোমরা পেয়ে যাবে। সব রেডি করছে, দোকানে আছে তাও দোকানের মধ্যে রেডি করছে, পায়েস সব কিছু রেডি করছে। তো অপেক্ষা করছি দেখি কখন সেলিব্রেশন হয়, কখন কেক কাটবো। আর জানোই তো বার্থডে হলে মানে বার্থডে দিন আসলে মনটার মধ্যে অনেক খুশি থাকে। তো আজকে আমার দিনটা অনেক ভালো যাচ্ছে। আর তোমরা আশীর্বাদ করো, সবসময় হাসি খুশিতে থাকতে পারি, সবার সাথে মিশে মিশে কাটাতে পারি দিনগুলো। দুই হাজার পঁচিশ শেষ হয়ে যাবে, ছাব্বিশে সালটা সবার সঙ্গে যদি ভালো করে কাটাতে পারি। পঁচিশ সালটা তো খারাপ গেলই, তো কিছু করার নেই। দু হাজার ছাব্বিশ সালটা যদি ঠিক মতো ভালো করে সবার সাথে যদি কাটাতে পারি, আর এমন ভুল আর কোনো করবো না যেটা আমার দুই হাজার পঁচিশে হয়েছে, তেইশ চব্বিশে হয়েছে, চব্বিশ পঁচিশ দুইটা বছর আমার সঙ্গে যে ঘটনা হয়েছে, ছাব্বিশে যদি আর এই ভুলটা না করি, তো তাই তোমাদের সঙ্গে কিছু কথা বলবো বলেই আসলাম, আর ভুলটা করবো না, তো তাই আসলাম তোমাদের সঙ্গে আমার কিছু গুরুত্বপূর্ণ কথাগুলো শেয়ার করছি তোমাদের সাথে, কারণ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে হবে, তাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সালটা অনেকই খারাপ, মানে অনেক খারাপ গিয়েছে আমার, আমার জীবনে অনেক কিছু ঘটে গিয়েছে। তো দুই হাজার ছাব্বিশ সাতাইশ এগুলো সাল আমি আর আমার জীবনে কিছু ঘটতে দিব না, এই আশীর্বাদটা তোমরা করো। আর আমি চাই না আমার জীবনে আরও এরকম মানে পরিস্থিতি আসুক, আমি চাই না আর এই পরিস্থিতি আসবেও না। আমি নিজের কাজটাকেই আগে মেনটেন করব, মানে এটাকেই আমি গুরুত্ব দেবো, তাছাড়া আর কোনো কিছু গুরুত্ব দেবো না। তো আর কিছুক্ষণ পরেই আমার দিন চলে আসবে, আর কিছুক্ষণ পরে অপেক্ষা। তো কে কে আমাকে উইশ করো নাই, তো তার জ- ওই সময় অনেকেই করেছে, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ বা ভালোবাসা তোমাদের রইল। এইভাবেই সবাই আমাকে সাপোর্ট করো, এইভাবেই পাশে থাকো, এটাই বলবো। তোমাদের আশীর্বাদ আমার কাছে থাকবে, আমাদের আমার এই আশীর্বাদ তোমাদের কাছে থাকবে, ভালোবাসা থাকবে। Hi hello, <clears throat> my your YouTube channel name your blog. হ্যাঁ বুঝতে পেরেছি, দাঁড়াও এক সেকেন্ড হোল্ড।
চল চল।
তোমার চ্যানেলটাকে আমি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবো। তুমি আমার কোনো এক ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার ও কমেন্ট, একটা কমেন্ট করো, তো তোমার চ্যানেলে আমি ঢুকে সাবস্ক্রাইব করে রাখবো, তোমার ভিডিওগুলো অবশ্যই দেখবো।
যা, আমার কোনো রিচার্জ নাই। সুজয়কে ফোন করে বলো কি চালটা আরো দুই কেজি বাড়াই দিতে বলছে। ফোন করে বলে দাও। আর মুগের ডাল দেড় কেজি,
তুমি আমার
মুগ ডাল দেড় কেজি, মুগ ডালটা কি দেখছে ওটা দেড় কেজি হবে। আর হচ্ছে হাতের চালটা দুই কেজি বাড়বে। বলে দাও, ওই মাল পাঠাবো।
মালগুলো কখন না, তুমি আমার ও শোনো, আমি কি বলি, হটস্পট নিয়ে তুমি ইয়ে করো, হবে না তো, আমি আমি লাইনে আছি।
আর ফোনটা তো বলে দিলে হলো। আর তোমার তাহলে আগে ভালো, ফোন করো। হ্যালো,
তো তোমাকে এটাই বলবো, কমেন্ট করে রেখো, তো আমি তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো।
না না, আমি
আর তোমরা আমার এই চ্যানেলে যারা যারা নতুন ইউজার, তো তাদেরকে এটাই বলবো সাবস্ক্রাইব করে রাখো, তো তোমাদের মানে আমার পরবর্তী ভিডিওগুলো তোমার কাছে সবার আগে চলে যাবে। আর তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করবে। তোমাদের কাছ থেকে বেশি কিছু চাই না, তো কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, এটাই চাই। সবার পাশে সবাই থাকবে, তাহলে সবাই এগিয়ে যেতে পারবে সবাই। আর যে কাজটা তোমরা করছো সেটাকে মন দিয়ে করো, তোমরা ভিডিও করছো সেটাকে মন দিয়ে করো, তোমরা যে কাজ করছো তো কাজটাকে মন দিয়ে করো। দেখো আমি ইউটিউবে আমি মানে মেন উদ্দেশ্য আমার ইউটিউব নয়, মেন উদ্দেশ্য আমার নিজের আগে কাজটা, যেটা আমি কাজটা আমি করছি। দেখো আমি যদি অন্য কাজ করতাম তো আমি ইউটিউবে সময় দিতে পারতাম না, তো আমি নিজের দোকান বলে আমি ইউটিউবে সময় দিতে পারছি আর তোমাদের সঙ্গে গল্প করতে পারছি। তো এটাই বলবো, সবার একটা যে কোনোই মানে তোমরা কাজ করো না কেন, তোমাদের কাজটাকে আগে মন দিয়ে করো, তারপরে তোমাদের ইউটিউবে ভিডিও আপলোড করো।
তো এটাকে মন দিয়ে করো আগে কাজ, কাজ করার পর আগে কাজটাকে ঠিকভাবে মন দিয়ে করো, তারপর এটাবেও কাজ করো। আজ নয় কাল দেখবে একদিন সফল হবেই। তো ধৈর্য ধরতে হবে, তার জন্য ধৈর্য রাখতে হবে। কে কোথায় আছো সবাই লাইভে জয়েন হয়ে যাও। ঠান্ডা লেগেছে তাই গলাটা বসে গিয়েছে। কালকে আমি লাইভ করেছিলাম, তো একসঙ্গে মানে জয়েন তো পঞ্চাশ ষাট জন একবারে লাইনে এসেছিল। তো কালকের মতো আজকেও তোমরা সবাই আসো, কথা বলো, কমেন্ট করো, তোমার সঙ্গে অনেক কথা হবে। আর আজকের দিনটা আমার অনেক স্পেশাল একটা দিন, যেটা বছরে একদিনই আসে। তো আজকের দিনটা আমার খুব ভালো যাচ্ছে, মানে আজকের থেকে দুই হাজার ছাব্বিশ সালটাও আমার যেন ভালো যায়, এই আশীর্বাদটা তোমরা করো, যেন দুই হাজার চব্বিশ পঁচিশ সালটার মতো এবছরটা আর না আসে। আর চাইও না আমি এই সালটাকে আগের মতো আসুক। তো আমার যে ছাব্বিশ সালটা সেটা চাই নতুন করে গুছিয়ে নিতে। তোমরা যদি পাশে থাকো তাহলে হবে। আমার দুই হাজার পঁচিশ চব্বিশ সালটা অনেক খারাপ গিয়েছে, ভাবতেও পারিনি এমন আমার লাইফে এমন পরিস্থিতি আসবে। তো যাই হোক, যাই হয় ভালোর জন্যই হয়, খারাপের জন্য কোনো কিছুই হয় না। ভাগ্যে ছিল। এক মিনিট হোল্ড, সবাই লাইনে থাকবেন।
হুম।
নান করছিলি? হ্যাঁ, নান দোকান হ্যাঁ, কয়টা? তিনটে। নানের সাথে কি নিল? নানের সাথে কি নিল? নানের সাথে কি নিল? চিকেন
দোকানে কাস্টমার এসেছে, তো এক মিনিট লাইনে থাকবেন।
কি বকবি না চিকেন।
বৌদি কত হয়েছে?
আজকে ভাত দিছি কিনা আমি জানি না, আমি তিন হাজার ভাত
শোনো তো কি বলে শোনা যায় না।
ভাত দিছিলা তুমি? একশো পনেরো টাকা।
একশো পনেরো রুপিয়া,
सही है।
পনেরো রুপিয়া খুচরা দিজিয়ে।
एक चम्मच का ये बीस में सौ रुपया नहीं।
দোকানে কাস্টমার এসেছিল, তাই টাকা রাখছিলাম। তো তোমাদের সঙ্গে দু মিনিট কথা বলতে পারলাম না, সরি তার জন্য। আর আমার গ্রুপে দেখি কি মেসেজ করেছে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আজকে অনেক ভালো আছি, তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কেমন আছো, কমেন্ট করে জানাবে প্লিজ।
কমেন্ট করে জানাবে কেমন আছো তোমরা। আমি আজকে অনেক ভালো আছি, হ্যাপি আছি। একশো টাকা।
এতক্ষণ কথা বলতে কথা বলতে পারলাম না, কারণ বিরিয়ানি পার্সেল করে করলাম, তো স্টাফ ছিল, তাও আমি করলাম, কারণ কি সেটা আমিই করি। তো আচ্ছা, তোমাদের সঙ্গে রাতে দশটার সময় কথা হবে লাইভে। তো আজকে লাইভটা এই পর্যন্তই, তোমাদের সঙ্গে কথা হবে রাত দশটার পরে। Tata guys,
অন্যখান থেকে হলে তো আমার অন্যখান থেকে হলে আমার আট টাকাটা কাজ হতো, ওখানে দশ টাকা দশ টাকা।
bye bye.